নমস্কার বন্ধুরা, কল্যাণীর রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাজকীয় স্বাদের গাজরের পায়েস। গাজরের হালুয়া তো বাড়িতে নিশ্চয়ই তৈরি করেছেন, তবে একবার গাজরের পায়েস তৈরি করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। গাজরের পায়েস তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে একটু ছুলে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে গাজরটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি। সবগুলো গাজর আমি ছুলে নিয়েছি। এবারে দু সাইডের মুখটা খানিকটা করে কেটে নিতে হবে, অর্থাৎ মুখের দিকটা আর একদম পেছনের দিকটা খানিকটা করে কেটে বাদ দিয়ে নেব। তারপরে সমস্ত গাজরগুলো ধুয়ে ফিরে আসছি আবার। গাজরগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ফিরে এসেছি। যে প্লারটা দিয়ে আমি গাজরগুলো ছিলে নিয়েছি ওটাতে গ্রেট করে নেব। এটাতে গ্রেট করলে একদম ঝিরিঝিরিভাবে গ্রেট হয়, অর্থাৎ একদম মিহিভাবে গ্রেট করা যায়। চেষ্টা করবেন এরকম সরুভাবে গ্রেট করা যায় এরকম একটা গ্রেটার নিতে, এতে করে ভীষণ ভালো হয় এই পায়েসটা। গাজরটা যদি মোটা মোটা করে গ্রেট করা হয় তাহলে কিন্তু পায়েসের টেস্টটাও অতটা ভালো আসে না। তাই এরকম সরু একটা গ্রেটার নিয়ে সমস্ত গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু লাগে না গ্রেট করতে। তো দেখুন 10 থেকে 12 মিনিটের মধ্যে আমার এই গ্রেট করা হয়ে গেছে সমস্ত গাজরগুলো, এবং ভীষণ সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, কিশমিশ আর কাঠবাদাম অর্থাৎ আমন্ড একটু কুচি করে নিয়েছি। এটাকে জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নেব। ঘিয়ের সঙ্গে যখন এই ড্রাই ফ্রুটসগুলো ভাজা ভাজা হবে না, দেখবেন ভীষণ সুন্দর একটা গন্ধ বেরাবে। ঠিক সেই সময় হালকা একটু লালচে কালার আসলে এটা তুলে নিতে হবে কড়াই থেকে। খুব বেশি ভেজে ফেলবেন না, জাস্ট একটু গোল্ডেন ব্রাউন কালার আসলেই এটাকে তুলে নেব। কড়াইতে আরও 1 চামচ ঘি অ্যাড করে দেব। এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরটা। গাজরটা কিন্তু অবশ্যই ঘিতেই ভেজে নিতে হবে, সাদা তেলে ভাজলে গন্ধটা ভালো হয় না। তাই চেষ্টা করবেন অবশ্যই ঘিয়ে একটু গাজরটাকে ভেজে নিতে, যতক্ষণ পর্যন্ত গাজরের কাঁচা গন্ধ চলে না যায় আর গাজরের ভেতরে যে এক্সট্রা জল, সেই জলটা টেনে না যায়। 10 থেকে 12 মিনিট সময় নিয়ে গাজরটাকে ফ্রাই করে নেব।
10-12 মিনিট সময় নিয়ে গাজরটাকে আমি ভেজে নিয়েছি। গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং গাজরের ভেতরে জলটাও শুকিয়ে গেছে। এখন এই সময় একটু ঘিটা ছেড়ে আসছে, তো এই সময় অ্যাড করে দেব আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা আমি প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। সেই দুধটাই অ্যাড করে দিচ্ছি গাজরের মধ্যে। একটু নাড়াচাড়া করে নেব যাতে করে কোথাও গাজরটা দলা পেকে না থাকে, সমস্ত গাজরগুলো যেন দলাটা ছাড়িয়ে যায়। এই সময়ই অ্যাড করে দিচ্ছি আগে থেকে গুলে রাখা পাউডার দুধ। জাল করা দুধ আমি হাফ কাপ মতো তুলে রেখেছিলাম, তার মধ্যে 2 টেবিল চামচ আমুল স্প্রে ভালোভাবে গুলিয়ে নিয়েছি, সেই পাউডার দুধটাও অ্যাড করে দিলাম। এই পাউডার দুধ অ্যাড করলে দুধের ঘনত্বটা ভালো হয় এবং পায়েসের টেস্টটাও ভীষণ সুন্দর হয়। 5 মিনিট অপেক্ষা করছি একটু ফুটে ওঠার জন্য। তো দেখুন এটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আমি এখানে বলছি না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে ধরে না যায়। এই সময় আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিয়ে দিলে মিষ্টির স্বাদটা আরও বেশি ভালো হয়। তো লবণটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিলাম। আর ড্রাই ফ্রুটসগুলোও কিন্তু এই সময় অ্যাড করে দেবো, অর্থাৎ কাজু, কিশমিশ আর কাঠবাদামটাও এই সময় অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা থেতো করে নেওয়া এলাচও দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে নাড়াচাড়া করে নিতে হবে মাঝে মধ্যেই, যাতে করে নিচে ধরে না যায়, যেহেতু এখন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আবার 5 থেকে 7 মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি ফিরে এলাম প্রায় 8 মিনিট মতন পরে। এই সময়ে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং পায়েসটাও একদমই রেডি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাও অফ করে দেবো এই সময়ে। আর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি। এখন যতটা পাতলা মনে হচ্ছে পায়েসটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও খানিকটা ঘন হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, সার্ভ করার জন্য একদম রেডি। পায়েসটা একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, তাই একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করুন, তারপরে সার্ভ করে দিন। দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি রাজকীয় স্বাদের গাজরের পায়েসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর যদি কোনো নতুন রেসিপির রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকের মতন টাটা, ভালো থাকবেন।